বিএনপি মানুষের পাশে থাকবে সব সময়, প্রতিটি সময়, প্রতিটি ক্ষণে।
জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে কম্বল বিতরণ অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ১৯ জানুয়ারি নগরীর বন্দর থানাধীন হালিশহর মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ৩৭ নং মুনিরনগর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ১৫০০ হতদরিদ্রের মাঝে এ কম্বল বিতরণ করা হয়। মোহাম্মদ হাসান মুরাদ, সাবেক সিনিয়র সহসভাপতি বন্দর থানা বিএনপি ও সাবেক কাউন্সিলর ৩৭ নং মুনিরনগর ওয়ার্ড বিএনপি এর সভাপতিত্বে ও মোহাম্মদ হাসান, সাবেক সাধারণ সম্পাদক ৩৭ নং ওয়ার্ড বিএনপি এবং মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক সিনিয়র সহসভাপতি ৩৭ নং ওয়ার্ড বিএনপি এর যৌথ সঞ্চালনায় এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক বাণিজ্য মন্ত্রী প্রভাবশালী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী।
এবং এইখানে আমাদের একটা অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। কাজেই বর্তমানে লড়াই কিসের লড়াই? দেশ গড়ার লড়াই। এই দেশ গড়ার লড়াইতে আমাদের সকল জনগণকে সম্পৃক্ত করে এগিয়ে যেতে হবে। এখানে আমাদের মা বোনরা যারা আছে, মুরব্বীরা যারা আছে, আমাদের ছাত্ররা যারা আছে, এলাকাতে যারা আছেন, সবাইকে আমাদের সম্পৃক্ত করতে হবে। এবং আরেকটা কাজ আমাদের করতে হবে, ৩১ দফাটা ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে, হৃদয় ধারণ করতে হবে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাহিদুল হাসান, সাবেক সাধারণ সম্পাদক বন্দর থানা বিএনপি।
জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবার, ৭১ সালে জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছিল, স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে। ১৯৭৫ সালে দেশ যখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছিল, তখন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে দেশের হাল ধরেছিলেন। ২০২৪ সালের ৫ই আগস্ট জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশ আবার জনগণের কাছে ফিরে এসেছে। এই জন্য আমরা দেখেছি বারে বারে এই জিয়া পরিবারে বাংলাদেশের দুঃসময়ে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। বিএনপি যে গণমানুষের দল, সেটা আজকের এই ৩৭ নম্বর ওয়ার্ডের আজকের এই সভা প্রমাণ করে। এখানে যে শত শত মানুষের উপস্থিতি, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে আমন্ত্রণ করে আমি সম্মানিত করার জন্য ৩৭ নম্বর ওয়ার্ড।
বিএনপিকে ধন্যবাদ জানিয়ে।
বিশেষ অতিথি হিসেবে ছিলেন advocate Selim Uddin Shahin, public prosecutor, বিভাগীয় সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রাম, মোহাম্মদ সরফরাজ কাদের রাসেল, সাবেক সভাপতি ৩৯ নং ওয়ার্ড বিএনপি, জাহাঙ্গীর আলম, সাবেক যুগ্ম সম্পাদক বন্দর থানা বিএনপি, আলহাজ মোহাম্মদ জাহেদ, সাবেক সাধারণ সম্পাদক ৩৮ নং ওয়ার্ড। আরও উপস্থিত ছিলেন সাবেক সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, আলী আজম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মনা, ৩৮ নং ওয়ার্ড বিএনপি ও থানা ও ওয়ার্ড পর্যায়ের সর্বস্তরের নেতাকর্মী।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য ধৈর্য ধরে বসে আছেন। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানকে সফল করার জন্য বিশেষ করে ৩৭ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, থানা বিএনপির নেতৃবৃন্দ সহ আমার পাশে থাকা আমাকে এই ১৭ বছর আজ রাজপথের আন্দোলন সংগ্রামে যারা আমাকে সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় নেতা, যিনি এই ১৭ আমাদেরকে সহযোগিতা করেছেন। ভবিষ্যতে আল্লাহ যদি রহমত করে উনি যদি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের কাছে আসেন, আপনারা সবাই দোয়া করবেন যাতে ধানের শীষ প্রতীক দিয়ে আপনাদের সেবা করার সুযোগ পাই। সাথে সাথে আমি আমার এলাকাবাসী সকল স্তরের, সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে এই অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ জানাই।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।